আজ তাকান, হাজারো ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করার জন্য জিহাদ করছে, কিন্তু আসল জিহাদের খবর নেই। আবু হুরায়রা রহমাতুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা হলো, সর্বোত্তম কাজ কি? তিনি বলেন, আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। জিজ্ঞাসা করা হলো, তারপর কি? তিনি বলেন, আল্লাহর পথে জিহাদ করা। পুনরায় জিজ্ঞাসা করা হলো, তারপর কি? তিনি বললেন, মাহরুফ, বিশুদ্ধ বা গৃহীত, মানে হজ। বুখারী 26 খণ্ড 1519, মুসলিম 248 নং হাদিস। বিয়ে। আবদুল্লাহ ইবনু মাসউদ আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আমরা বের হলাম। আমরা ছিলাম যুবক, বিয়ের খরচ বহনের আমাদের আর্থিক সামর্থ্য ছিল না। তিনি বললেন, হে যুবক সমাজ, তোমাদের বিয়ে করা উচিত, কেননা এটা দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে সুরক্ষিত রাখে। আর তোমাদের যে লোকের বিয়ের সামর্থ্য নেই সে লোক যেন রোজা আদায় করে, কেননা তার যৌবন শক্তিকে এটা নিয়ন্ত্রণে রাখে। জামে আত তিরমিজি হাদিস নং 1081। হত্যা। আবদুল্লাহ সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে হত্যা করা বৈধ নয় যদি না সে তিনটি অপরাধে কোনো একটি করে থাকে। বিবাহিত ব্যক্তি জেনা করলে, কেউ কাউকে হত্যা করলে তার বিনিময়ে হত্যা এবং সমাজের ঐক্য বিনষ্টকারী মুরতাদ। সুনানে আবু দাউদ হাদিস নং 4352। জীবনের পাঁচটি প্রশ্ন। আবু জারদা আল আসলামী রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার পদ্ম কিয়ামত দিবসে এতটুকু সরবে না তাকে এ কয়টি বিষয় সম্পর্কে যে পর্যন্ত জিজ্ঞাসাবাদ না করা হবে: কিভাবে তার জীবনকালকে অতিবাহিত করেছে, তার অর্জিত জ্ঞান অনুযায়ী কি আমল করেছে, কোথা হতে তার ধন সম্পদ উপার্জন করেছে ও কোন কোন খাতে ব্যয় করেছে এবং কি কি কাজে তার শরীর বিনাশ করেছে। জামে আত তিরমিজি হাদিস নং 2417। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইসলামের খাতিরে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।